আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি লাউতিয়া বিল থেকে। আজকের আবহাওয়াটা দেখো, 20 মে 2024। আজকের আবহাওয়াটা দেখে লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটা ভিডিও করি। কি জোস লাগতেছে দেখো, কি পরিষ্কার, কারণ আজকে মেঘলা, সবকিছু ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। এইদিকে হচ্ছে জেলেপাড়া। জোস একটা আবহাওয়া, কি সুন্দর বাতাস হচ্ছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আমার পিছে হচ্ছে সেই বাড়ি, যেটা হচ্ছে বিলের মাঝখানে শুধুমাত্র একটি বাড়ি। আশেপাশে বাড়ি অনেক দূরে দূরে। আমার ইচ্ছা হয় আমি যদি এরকম শুধুমাত্র একটি বাড়ি আর কোনো বাড়ি নেই আশেপাশে বসবাস করতে পারতাম, নিজেকে অনেক লাকি মনে করতাম। কারণ ঘনবসতিপূর্ণ জায়গায় সবসময় এর ওর পিছনে কথা লাগানো হয়, ষড়যন্ত্র করা হয়, মানে যত প্রকার কুটনামো আছে সব কিছু করা হয়। এই জন্য এসব আমার ভালো লাগে না। মনে হয় যে একা একা কোনো জায়গায় গিয়ে, পাহাড়ে অথবা যে কোনো জায়গায় একা শুধু বসবাস করি একটি বাড়ি নিয়ে। যদিও সবাই মিলে বসবাস করতে হবে, এটাই নিয়ম, তারপরেও এটা আমার একটা নিজস্ব মতামত। দেখো যে কি সুন্দর লাগতেছে, বৃষ্টি পড়তেছে, আস্তে আস্তে বৃষ্টি পড়তেছে। এটা হচ্ছে ঘরামি বাড়ি, একটা খ্রিস্টান বাড়ি এটা। এই যে সামনে বর্ষা মৌসুম, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় পানি হয়ে যাবে, প্রচুর পানি হয়ে যাবে। এরা পারাপারের জন্য নৌকা ব্যবহার করবে তখন। আমার কাছে জোস লাগতেছে আজকের আবহাওয়াটা। আর পিছনে আমের গাছ, আর এইদিকে হচ্ছে লাউতিয়া। এদিকে জেলে সম্প্রদায় বলে, জেলেরাই বসবাস করে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি একটু তোমাদের এই আবহাওয়াটা ফুটেজগুলো ভিডিও করে দেখাই যে দেখো যে আমাদের বিল কত সুন্দর, আমাদের বিল কুরুলিয়া, লাউতিয়া বিল, কাথুলি কত সুন্দর হতে পারে, একবার মনের চোখ দিয়ে দেখো। আসসালামু আলাইকুম।